খাওয়া দাওয়া শেষ করে ফোন দিয়ে এসি বন্ধ করে দেই অ্যান্ড সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসি। হেই দেয়ার, কি অবস্থা সবার? আজকে ফ্রাইডে, আমরা সবাই চলে আসি the royal গার্ডেনে। Abdullahpur এর পলওয়েলের রুফটপে এটি। এমনিতেই ফ্রাইডে থাকায় ওই দিন প্রচুর মানুষের ভিড় ছিল অ্যান্ড ওই দিনই সাথে নাকি ছিল কিসের জানি এক অনুষ্ঠান, তাই আমরা সরাসরি সেখানে ঢুকতে পারিনি। আমরা আমাদের টাইম পাস করার জন্য পলওয়েলের চতুর্থ তলায় আসি। আজাইরা ল্যাপটপ ঘাটাঘাটি করতেছিলাম। এই আজাইরাই ঘাটাঘাটি করতেই তিরিশ মিনিট প্লাস পার করে দেই। দেন আমরা আবার লিফটের সামনে এসে দেখি সেম সিচুয়েশনই। আমরা আর না পেরে সিঁড়ি দিয়ে ওঠা শুরু করি। এক কথায় প্রতিযোগিতা করতেছিলাম কে আগে উঠতে পারে। ওই দিন অনেক চেষ্টা করার পর অবশেষে আসতে পেরেছি। তবে এসে কি লাভ, আসার সাথে সাথে বৃষ্টি নেওয়া শুরু করেছে।
ভাই, ভাই, नहीं, नहीं भाई।
তবুও এই বৃষ্টির মধ্যে আমরা কিছু ছবি তুলি অ্যান্ড আমি কিছু এই জায়গার ভিডিও করে নেই। ওদের ডেকোরেশনটা জোস ছিল, পুরাই দুবাই ভাইব। বাহিরে প্রচুর বৃষ্টি থাকার কারণে আমরা ভিতরে বসেই গল্প করতেছিলাম যে কি খাবার অর্ডার দেওয়া যায়। বাট ওই দিন ওইখানে ওদের ওই ফাংশনের কারণে কোনো খাবারই অর্ডার নিচ্ছিল না, শুধুমাত্র বুফে ছাড়া। আর বুফের প্রাইসও ছিল ওইখানে হিউজ। দেন আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করে চলে যাই কাচ্চি ভাইতে। সেখানেই আমরা সবাই খাওয়া দাওয়া করি। বরাবরের মতোই ওদের খাবারের টেস্ট আমার সবসময়ই ভালো লাগে। এরপরই আমরা খাওয়া দাওয়া শেষ করে সেখানকার এসি বন্ধ করে দিয়ে চলে আসি বাসার দিকে। তো দেখা হবে পরে আবার অন্য কোনো ভিডিওতে। Thank you.